নমস্কার বন্ধুরা, আমি রান্না করেছি পুঁটি মাছের ঝাল। সবার প্রথমে মাছগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তাতে লবণ, হলুদ, কাশ্মীর লাল লঙ্কা গুঁড়ো, 1 চামচ সর্ষের তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এবার সর্ষে লঙ্কা দিয়ে একটি পেস্ট তৈরি করে নিয়েছি। আর দিয়েছি 2 চামচ চার মগজ আর 2 চামচ পোস্ত দিয়ে সামান্য জল দিয়ে একটি পেস্ট তৈরি করে নিয়েছি। এদিকে কড়াইতে তেল গরম করে মাছগুলো দিয়ে মাছগুলো এপিট ওপিট উল্টে হালকা লালচে ভাব করে ভেজে তুলে নিয়েছি। সব মাছগুলো একইভাবে ভেজে নেবো। ওই তেলে কালো জিরে ফোড়ন দিয়ে পোস্ত আর চার মগজের পেস্টটি দিয়ে তেল ছেড়ে আসলে দিয়ে দিলাম 1 চামচ গোলমরিচ পাউডার, কাশ্মীর লাল লঙ্কা গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ ও হলুদ দিয়ে কষিয়ে একটু তেল ছেড়ে আসলে দিয়ে দেবো সর্ষে কাঁচা লঙ্কার পেস্টটি। দিয়ে পরিমাণ মতো জল দিয়ে ফুটে আসলে মাছগুলোকে ছেড়ে দিয়েছি। এবারে 3-4 মিনিট ফুটিয়ে ধনেপাতা কুচি, চেরা কাঁচা লঙ্কা আর 1 চামচ সর্ষের তেল দিয়ে মিনিট পাঁচেক ঢাকা দিয়ে গ্যাস অফ করে রেখে দেব। এবারে কমপ্লিট আমার পুঁটি মাছের ঝাল।